ঘরোয়াভাবে বাসায় খাওয়ার জন্য বারবিকিউ বানাচ্ছি। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আমি জিরা, আদা আর হচ্ছে রসুন একসাথে ব্লেন্ডার করা ছিল, ওটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সস দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে বারবিকিউ মশলা ছিল ওটাও ঢেলে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। সয়া সসটা বারবিকিউর স্বাদটা দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। তো সব কিছু উপকরণ এখন একটু মাখিয়ে নিচ্ছি, সাথে একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। আমি কিন্তু দই আনতে ভুলে গিয়েছিলাম, টক দইটা। দইটা তো ফ্রি ডিপ ফ্রিজে ছিল, এই কারণে যেয়ে দেখি ডিপে ঠান্ডা বরফ হয়ে আছে। তো আমিও হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম, কারণ টক দই দিলে এটা সে টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়, এই কারণে দিয়ে দিলাম। আর একটু গলার অপেক্ষা, অনেক ডলাডলি করতেছি এটা গলানোর জন্য। তো কিছুটা অংশ বাকি আছে, আর সবটুকু গলেই গেছে। এখন শুধু ওই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব, হলুদ, মরিচ আর হচ্ছে জিরা গুঁড়া, সজের গুঁড়া, লবণ। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব, শুধু মাখানোর পালা। তারপরে মাংসগুলো দিয়ে ম্যারিনেট হওয়ার জন্য বসে থাকবো এক ঘন্টার মতো। আরও বেশিক্ষণ রাখলে বেশি ভালো হয়, তবে আমাদের হাতে যেহেতু সময় কম, কারণ এখন বাজে রাত দশটা, বানাতে বানাতে তো আরও অনেক সময় লাগবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের চুলাটা আমরা চালু করে দিয়েছি আর মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে দেওয়ার পরে আমাদের যে মশলাটা থাকবে ওটা আমরা আলাদা আমরা ভেজে নেব। তবে ওটা আমরা অফ ক্যামেরায় করছি, ক্যামেরাটা তখন অন করি নাই। সবগুলো পিস আমরা দুই ভাগে ভেজে নেব। প্রথম ধাপে দিয়ে দেওয়া হয়ে গেছে, এইগুলো ভাজা হলে পরে আরেক ধাপে আমরা দিয়ে দেব। অনেকটাই তাপ, আমরা হাতে দিতে পারতেছিলাম না, কিছু কিছু আমরা চামিচ দিয়েও দিয়ে দিয়েছি, এতটাই তাপ বের হইতেছিল। তো এখন আমাদের কিছুটা মাংস এক সাইড হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আমরা হচ্ছে তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তেল ব্রাশ করে দিলে খুব সুন্দরই হয়। আর এক ধাপে আমাদের হয়ে গেছে, এই তো আমাদের আরেক ধাপেও হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ সময় আমাদের অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এইগুলো শেষ। এখন আমরা সালাদগুলো রেডি করার জন্য চলে যাব। কিছু শসা কেটে নিয়েছি, সাথে দই, টক দই, চিনি সব একসাথে মিশিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আরেকটাতে আমরা সস নিয়েছি, আর আরেকটার মধ্যেও আমরা সসের সাথে এই সালাদটা একসাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো যাই হোক, আমাদের সালাদগুলো বানানো শেষ হয়ে গেছে। এই তো আমাদের সালাদের ফাইনাল লুক এসে পড়েছে। আমাদের বারবিকিউগুলো কিন্তু সামনে অনেক অনেক সুন্দর কালার ছিল। আজকে এই পর্যন্তই। আমি Sakib Tawsif পেজ থেকে Sakib Tawsif-এর আম্মু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি।